আজ 25শে জানুয়ারি বৃহস্পতিবার সকাল থেকেই শুরু হয়েছে বাবা শান্তিনাথ শিব মন্দিরের প্রতিষ্ঠার কাজ। দুপুর 12টা থেকে মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে শুরু হয়েছে হোম যজ্ঞের কাজ। দুপুর প্রায় 1টা নাগাদ 10,000 মানুষের খিচুড়ি ভোগের আয়োজন করা হয়। আনুমানিক 450 বছর পূর্বে হুগলি জেলার পুরশুড়া থানার অন্তর্গত পারুল গ্রামের নবকুমার মান্না এই শান্তিনাথ শিব মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন। কয়েক লক্ষ টাকা ব্যয়ে ভেঙে পড়া মন্দিরের পুনঃসংস্কার করা হলো, আজ তারই প্রতিষ্ঠা চলছে। দেখুন সেই ছবি। পুরশুড়া থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
একা থাকবে কি গো? আগে বলতো স্বামীকে নিমন্ত্রণ করে এলে বউ ঠিক চলে যেত।
দেখা যাচ্ছে যে বাবা শান্তিনাথের যে মন্দির প্রতিষ্ঠা চলছে, এই মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে দেখা যাচ্ছে বহু ভক্ত সমাগম।
হ্যাঁ। হ্যাঁ, বহু ভক্ত সমাগম হয়েছে।
বলবেন, আপনারা তো স্থানীয় মেয়ে এখানকার, কি বলবেন?
আমরা এটাই বলবো যে আমাদের এই মন্দিরটা আপনার 400-450 বছরের পুরনো এই মন্দির। আজ এই মন্দিরের পুনঃপ্রতিষ্ঠা। মন্দিরটি পুরো জীর্ণ দশায় চলে গেছিল। আমাদের গ্রামেরই মানুষজন সাহায্য করেছে, আর্থিক সাহায্য করে মন্দিরটির আবার পুনঃপ্রতিষ্ঠা আজ হচ্ছে। সেই জন্যই আজ আমাদের গ্রামে বহু ভক্তের সমাগম হয়েছে এবং 10,000-এরও বেশি মানুষের আজকে এখানে অন্ন সেবার আয়োজন করা হয়েছে। সবাই অন্ন গ্রহণ করছেন এবং আমরা এই কাজ করতে পেরে আমরা খুব খুশি হয়েছি।
সকাল থেকে দেখা যাচ্ছে যে নদী থেকে জল নিয়ে আসা থেকে শুরু করে হোম যজ্ঞ চলছে, সেখানে কতটা নিজেকে সক্রিয়ভাবে রাখতে পেরেছে?
সকাল থেকে আমরা আমাদের কাজকর্ম দুদিন আগে থেকেই শুরু হয়েছে। আমরা সেখানে নিজেদের ব্রতী হয়েছি, পুজোর কাজকর্মে আমরা অংশগ্রহণ করেছি এবং সকালেই প্রায় 6টার দিকেই আমরা সবাই রেডি হয়ে দামোদর থেকে জল এনেছি। সবাই ঘটে করে দামোদর থেকে জল এনেছি। তারপরে আমাদের বাবার মন্দিরে বাবার মাথায় ঢালা হয়েছে, জল ঢালা হয়েছে। তারপরে পুজো, হোম যজ্ঞ সব কিছুই এখন চলছে।
আমার নাম লিপসা মান্না। এটা পারুল, পারুল পুরশুড়া থানা, পারুল হাটি হুগলি।
মিনিমাম 450 বছর পুরানো এই মন্দির। এই মন্দির আজকে আমাদের উদ্বোধন হচ্ছে। এই উদ্বোধন উপলক্ষে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে সবাই মিলে দামোদর থেকে জল আনতে গিয়েছিলাম। আবার কিছু মানুষ শেওড়াফুলি থেকেও জল নিয়ে এসেছেন। জল নিয়ে এসে আমাদের এই শিব মন্দিরে ঢেলেছেন আর কি, শিব মন্দিরে ঢেলেছেন। আর আমাদের এই মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে ওখানে কিছু মানুষজনেরা, ব্রাহ্মণরা পুজো করছেন, পুজো অর্চনা করছেন। কিছু মানুষ হচ্ছে যে ধ্যান করছেন বা পুজো দিচ্ছেন। আর আমাদের এই পুজো উপলক্ষে একটা নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে। সেখানে অনেক মানুষ, মানে আমাদের পার্শ্ববর্তী গ্রামের বা পার্শ্ববর্তী এলাকার সমস্ত মানুষ এখানে অংশগ্রহণ করেছেন এই নরনারায়ণ সেবার উপলক্ষে। তো আমরাও সবাই মিলে আমাদের গ্রামের হচ্ছে যে বড়রা, আমাদের ছোটরা, আমরা সবাই মিলে এই হচ্ছে যে সেবায় মানে কি বলবো,
অংশগ্রহণ করেছে।
অংশগ্রহণ করেছে। হ্যাঁ। আর আমরা খুবই খুশি যে এই আমাদের গ্রামে সবাই মিলে, এই পার্শ্ববর্তী গ্রামের মানুষজনেরাও আমাদের এখানে অংশগ্রহণ করেছেন, বা আমরাও সবাই মিলে সাহায্য করছি।
কি নাম?
আমাদের এই মন্দিরটা অনেক কষ্ট করে যে এই মানুষগুলো অনেক পরিশ্রম, অনেক কঠোর পরিশ্রম করে এই মন্দিরটা তৈরি হয়েছে। আজকে তার উদ্বোধন। আর এটা খুব খারাপ অবস্থা ছিল এই মন্দিরটার, যেখানে হয়তো কোনোদিন আমরা ভাবিনি এত বড় একটা মন্দির প্রতিষ্ঠা হবে বা আমরাও এই প্রতিষ্ঠার সময় অংশগ্রহণ করতে পারবো। তো আমরা খুব খুশি, আমরা সবাই মিলে এখানে অংশগ্রহণ করেছি। আরও অনেক মানুষ আসছেন, অংশগ্রহণ করছেন। আমরা চাই যে এভাবে যেন আবারও কোনো একদিন আমরা নরনারায়ণ সেবার আয়োজন করতে পারি। তো এটাই।
জায়গাটা কোথায়? জায়গাটার নাম?
জায়গাটার নাম হচ্ছে পারুল,
পুরশুড়া থানা।
পুরশুড়া থানা, পুরশুড়া থানা, শ্রীরামপুর অঞ্চল আর পারুল গ্রাম।
কি নাম?
নাম শ্রেয়সী মান্না।
আমি জানি আমাদের পূর্বপুরুষরা আজ 7 পুরুষ আগে আমাদের পূর্বপুরুষরা এই ঠাকুরটার মন্দির ঠাকুরটা পেয়েছিল। তা আমাদের সামন্ত বাড়ির এই ঠাকুরটা ছিল, আজ আমাদের পুরো গ্রামবাসীর হাতে তুলে দেওয়া হয়েছে এই মন্দিরটাকে স্থাপিত করার জন্য। তা এর জন্য আমরা আমাদের পুরো গোটা গ্রামবাসী মিলিত হয়ে এই মন্দিরটাকে স্থাপিত করা হচ্ছে।
আজকে মন্দিরটা যে প্রতিষ্ঠা হচ্ছে, সকাল থেকে আপনাদের কি কি মানে এ চলছে?
আমাদের শেওড়াফুলি থেকে গঙ্গার ঘাট থেকে জল আনা হয়েছে, বাকি পুরো গ্রামবাসীরা মিলিত হয়ে দামোদর নদী থেকে কলসিতে করে জল নিয়ে এসে বাবার মাথায় মন্দির ধোয়া হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম অষ্টপদ সামন্ত।
নবকুমার সামন্ত, যার নাম উঠে আসছে যে মন্দির প্রতিষ্ঠার ক্ষেত্রে প্রথম তিনি করেছিলেন, আপনি কি তাদের পরিবারেরই?
হ্যাঁ, হ্যাঁ, আমি তাদের পরিবারের।
কি নাম আপনার?
আমার নাম অষ্টপদ সামন্ত।
দীর্ঘ 400 থেকে 450 বছর আগে এই মন্দির প্রতিষ্ঠা হয়। নবকুমার সামন্তর হাত ধরে এই মন্দির প্রতিষ্ঠা, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে। আপনি সেই পরিবারেরই একজন, কি বলবেন?
আমি বলবো বলতে যে এই মন্দির প্রতিষ্ঠা, আমাদের একসময় মন্দির দিয়ে ভেঙে জল পড়তো, সেই মন্দিরটাকে আমরা নির্মাণ কার্য করার জন্য বিভিন্ন মানুষের সঙ্গে চেয়ে মেঘে এইভাবে মন্দিরটাকে স্থাপন করা হয়েছে। আজকে সেটা প্রতিষ্ঠা করা হচ্ছে। এখানে শান্তিনাথ মন্দিরকে আমরা প্রতিষ্ঠা করছি আজ।
কত বছর আগের মন্দির তবু অনুমান?
আনুমানিক মোটামুটি 400 450 বছর আগের।
আপনাদেরই পূর্বপুরুষ প্রতিষ্ঠা করেছিল?
হ্যাঁ হ্যাঁ, আমাদের পূর্বপুরুষ প্রতিষ্ঠা করে গেছিল।
আপনার নাম?
আমার নাম চণ্ডীচরণ মান্না।
জল আনলি বকছি।